আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে প্রায় তিনটা 60 ওয়াটের অরিজিনাল সেট। এগুলো হচ্ছে হাউজার অরিজিনাল দিল্লির সেট। তো তিনটার বিষয়ে আমি আজকে বলে দেবো, এই তিনটাই বিক্রি করা হবে। আপনাদের খুলে রাখছি যাতে সহজে বুঝতে পারেন কি কি কন্ডিশনে আছে না আছে, কারণ একটা বললাম আর একটা দিয়ে দিলাম এরকম কোনো অভ্যাস আমার কাছে নাই। যা নেবেন সব দেখে শুনে নেবেন, যা আছে তা বলে দিব, কারণ ব্যবসা একদিনের জন্য না। তো দেখতে পাচ্ছেন এটা অনেক আগের সেট, এটা মেটাল ট্রানজিস্টারের চারটা মেটাল 60 ওয়াটে, মূলত 60 ওয়াটে চারটা মেটাল খুব কমই পাওয়া যায়, এখন তো নাই, দুইটা মেটাল দিয়ে বের করে অথবা সিলিকন। এগুলো আগের সেট, মার্কেট আউট, সবগুলো রানিং সেট, আপনারা নিতে পারেন, চেক করে সমস্যা নেই। তো তিনটা সেটের বিবরণ বলে দিব। এগুলার ট্রানজিস্টার পরিবর্তন আছে, এই চারটা ট্রানজিস্টারই পরিবর্তন, কিন্তু অরিজিনাল ট্রানজিস্টার লাগানো আছে। আপনারা একদম রানিং সেট নিঃসন্দেহে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সামনের অংশটুকু, এটা অনেকে খুঁজলেও পায় না, কারণ এটা আগের সেট। যারা পুরাতন ব্যবসায়ী আছে তারা এটা চিনবে, অত্যন্ত ভালো সাউন্ড এটার। আর এটা হচ্ছে বর্তমান মডেলের সিলিকন সেট, এটা টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, মানে ভিতর বাইরে অরিজিনাল আছে, শুধু এই রেক্টিফায়ারটি পরিবর্তন। এটা স্বাভাবিক নতুন সেটে অনেক সময় চলে যায়, এটা কোনো বিষয় না। দেখতে পাচ্ছেন আউটপুট ইনপুট অরিজিনাল অবস্থাতেই আছে। এখানে একটু স্প্রে করা হয়েছে যাতে একটু সুন্দর দেখায় এই আর কি, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, এই জন্য আমি ময়লা ধুলাবালু এসব পছন্দ করি না। তো দেখতে পাচ্ছেন অরিজিনাল সিলিকন। আর এইদিকে যেই সেটটি আছে এটা সম্পর্কে এখন বলছি আমি, এটা হচ্ছে মেটাল ট্রানজিস্টারের, এটা ট্রানজিস্টারগুলো পরিবর্তন করা, দেখতে পাচ্ছেন সিডিআইএল গ্রুপের ট্রানজিস্টার, এটা ভালো মানেরই দামি ট্রানজিস্টার। এটার আউটপুট ইনপুট দুইটাই অরিজিনাল আছে, সার্কিট দেখতে পাচ্ছেন, ভলিউম সব কিছু অরিজিনাল, একদম রানিং, এক কথায় রানিং সেট, কোনো সমস্যা নেই, যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। তো তিনটা সেটের দাম পড়বে 5500 টাকা পিস। অবশ্যই যে কোনো ভাবে লাগলে সরাসরি কল দিবেন, তো যার প্রয়োজন দেখা মাত্রই কল দিবেন, কারণ অনেকেই কল দিয়ে দেয়, বিক্রিও হয়ে যায় অনেক মাল, পরবর্তীতে অনেকেই কল দিয়ে পায় না। এজন্য বলতেছি প্রচারের জন্য যারা ভালো সেট খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। এগুলা খুবই ভালো কন্ডিশনে আছে, এগুলা ঢাকনা আছে, ঢাকনা আমি লাগিয়ে দিব, অবশ্যই দেখতে পাবেন। এই থাম্বনেইলে যে ছবিটা দেখতে পাবেন এটার মধ্যে মানে ঢাকনা সহ ওই ছবি তোলা। তো ভালো থাকবেন, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।